হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার বাসায় আজকে রান্না হচ্ছিল শাপলা দিয়ে চিংড়ি মাছ। সো অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম যে একটু বড় চিংড়ি দিয়ে আমি শাপলা খাবো। তো চারপাশে প্রচুর শাপলা পাওয়া যাচ্ছে এখন, কারণ বিভিন্ন বিলে এখন প্রচুর পরিমাণ শাপলা। সো অনেকেই অনেকভাবে খেয়ে থাকতে পারেন। আজকে আমরা একটু অন্যভাবে রান্না করতে চলেছি শাপলাটা। সো প্রথমেই কড়াইতে ভালোভাবে তেলটা গরম করে আমরা পেঁয়াজগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তো সাথে যথারীতি আমাদের যে বাটা মশলাগুলো আছে, সামান্য আদা বাটা এবং রসুন বাটা, সেগুলো দিয়ে সে পেঁয়াজটাকে আরেকটু ভাজতে হবে। তো পেঁয়াজটা ভালো মতো কষানো হয়ে গেলে আমরা এখন যথাক্রমে আস্তে আস্তে আমাদের গুঁড়া মশলাগুলো অ্যাড করতে হবে। তার আগে আমরা একটু সরিষা পেস্ট করে রাখছিলাম, সেই সরিষাটা দিচ্ছি। এটাই আসলে এই রান্নাটার মূল আকর্ষণ, কারণ সরিষা দিয়ে শাপলাটা খেতে খুবই মজা লাগে, একটু ঝাঁঝালো টেস্ট আসে এখানে। স্বাদের জন্য সব পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এখন আমরা গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া, সাথে সামান্য মরিচ গুঁড়া অ্যাড করলাম। এখন ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমরা এখন শাপলাগুলোকে দিয়ে দিব। সো বাসায় আগে থেকেই সবাই মিলে শাপলাগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছিল। সো সেই শাপলাগুলো আমরা এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি কষানো মশলাটার মধ্যে। তা আমরা এখন মশলাটার সাথে শাপলাটা মিক্স করে নিচ্ছি। আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ শাপলার থেকেই একটু পরে প্রচুর পরিমাণ পানি ছাড়ে। সো কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে পানি অ্যাড করতে পারেন, আদারওয়াইজ পানি অ্যাড করার প্রয়োজন নাই এখানে। তো আমরা শাপলাটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। মোটামুটি 10 মিনিট পরে উঠিয়ে দেখছি যে শাপলাটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। দেখেন পানিগুলো অলরেডি ছেড়ে দিছে। সো আর একটু তাপে রাখতে হবে প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য। আমাদের শাপলাটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আগে থেকে যে চিংড়ি মাছটা রাখছিলাম, সেই চিংড়ি মাছটা সামান্য হলুদ মরিচ এবং লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিয়েছিলাম আমরা। তো সেই চিংড়ি মাছটা দিয়ে এবং সুন্দর ফ্লেভার আসার জন্য আমরা একটু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো 5 মিনিট রাখার পরে আমরা এখন আমাদের রান্নাটা তুলে ফেলবো। আমাদের রান্নাটা অলমোস্ট শেষ এখানে। সো এখন হলো নামাবার পালা। সো আমরা সুন্দর করে একটা বাটিতে পরিবেশনের জন্য শাপলাগুলোকে নামিয়ে ফেললাম।
তা আপনারা এই রান্নাটা টেস্ট করে দেখবেন যে আপনাদের কেমন লাগে। সরিষা দিয়ে, বড় চিংড়ি দিয়ে শাপলা, অনেকে ছোট ছোট দেশি চিংড়ি দিয়েও শাপলা খায়। সো আমার কাছে মনে হয়েছিল একটু বড় চিংড়ি দিয়ে শাপলাটা খেতে ভালো লাগবে। সো আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাদেরকে জানাবেন। আর আপনারা আর কি কীভাবে শাপলা তরকারি খান সেই জিনিসগুলো আমাদেরকে সাজেশনে কমেন্টে উল্লেখ করতে পারেন, সাজেশন দিতে পারেন কিভাবে রান্না করলে আরও ভালো হবে। আমরা চেষ্টা করব সেই জিনিসগুলো বাসায় ট্রাই করতে, যেহেতু আর অল্প কিছুদিন শাপলা পাওয়া যাবে। সো আমরা সেই রান্নাগুলো ট্রাই করতে চাই। সো আমাদের রান্না মোটামুটি অলমোস্ট শেষ এবং পরিবেশনও শেষের দিকে। দেখেন অনেক সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।